আমার সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, বাংলায় অনেক রূপের পরিবর্তন হয়েছে, সরকার কাঠামোর পরিবর্তন হয়েছে, অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, অনেক মানুষ জীবন দিয়েছে, কিন্তু এই দেশ ও জাতি তথা মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। কৃষক শ্রমিকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, মায়ের জাতি নারী জাতির কোনো সঠিক অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, অমুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইদের সঠিক কোনো অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, কৃষক শ্রমিক মেহনতি মানুষের ভাগ্যের কোনো উন্নতি হয় নাই। কেন হয় নাই? আজকের আপনারা জানেন নয় মাস পর্যন্ত আমরা ঐক্যমত্য কমিশনের সাথে আমরা আলাপ করেছি। আলাপের মাধ্যমে সকল দলের বক্তব্য শুনে ঐক্যমত্য কমিশন একটা জুলাই সনদ একটা প্রণয়ন করেছেন। তার মধ্যে পটভূমির মধ্যে লিখেছেন এই চুয়ান্ন বছরের মধ্যে যারা ক্ষমতায় ছিল তারা জনগণের আশা আকাঙ্ক্ষা এইটা পূরণ করতে ব্যর্থ হয়েছে। আর চুয়ান্ন বছরের মধ্যে এদেশে যারা ক্ষমতায় ছিল তাদের ইতিহাস অত্যন্ত কলঙ্কিত। তারা আমার দেশকে দুর্নীতিতে বিশ্ব দরবারে পাঁচবার চ্যাম্পিয়ন বানিয়েছে, নির্বাচনকে তারা কলঙ্কিত করেছে, ভোট ডাকাতি করেছে, দিনের ভোট রাতে করেছে, দামি নির্বাচন করেছে। তারা জনপ্রত্যাশা, জনগণের আকাঙ্ক্ষা একটা সঠিক ভোট তারা দিতে দেয় নাই। সংগ্রামী ভাইরা, আপনি জানেন জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে দীর্ঘদিনের চেপে বসা ফ্যাসিস্ট খুনি হাসিনা দেশ থেকে পলায়ন করেছে। মানুষ আশা করেছিল এইবার দেশে একটা পরিবর্তন আসবে, মানুষ মুক্তি ফিরে পাবে, ভোটাধিকার সঠিকভাবে দিতে পারবে। আমরা কি দেখতে পাই? আওয়ামী ফ্যাসিস্ট খুনি চাঁদাবাজ দেশ থেকে পলায়নের পরে আর একটা গোষ্ঠী উদ্ভব হয়েছে, মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। তারা চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, মানুষকে হত্যা করেছে তারা। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে এদেশের মানুষ জেগে উঠেছে। এই দেশের জনগণকে আমি ধন্যবাদ জানাই।
আজকে সাতচল্লিশ সালের পর থেকে এই দেশের জনগণ যাকে ভালোবেসেছে তাকে চোদ্দ হাত মাথার উপরে উঠেছে, যাকে ভালোবাসে নাই চোদ্দ হাত মাটির নিচে তাদেরকে ডুবিয়ে দিয়েছে। এদেশের মানুষ সাতচল্লিশ সালে মুসলিম লীগকে ভালোবেসেছিল, চুয়ান্ন সালে মুসলিম লীগের কবর রচনা করেছিল, তারপর যুক্তফ্রন্টকে সমর্থন করেছিল, সত্তর সালের মধ্যে যুক্তফ্রন্টের কবর রচনা করেছিল, তারপর আওয়ামী লীগকে সমর্থন করেছিল, আওয়ামী লীগের কবর রচনা করে ছাড়ছে। এভাবে যারা অনেক সময় ক্ষমতায় ছিল আবার তাদেরকে কিন্তু কবর রচিত করছে এই দেশের জনগণ, ঠিক না? অনেকে বড় দল বলে অহমিকা করে, অনেক দল ক্ষমতায় যাবে কি আগেই আগাম সংবাদ দিচ্ছে জনগণকে, এরা প্রতারক, তারা জনগণের সাথে প্রতারণা করে। আপনারা ক্ষমতায় যে কি করবেন তা তো দেখা যায়। নমিনেশন দিল জনাব তারেক জিয়া, কি বলেন ঠিক না? আপনি রাস্তায় আগুন জ্বালান কেন? রেল গাড়ি রেল লাইনে আগুন জ্বালান কেন? মানুষের যানবাহন আগুন দেন কেন? আপনি তারেক রহমানের বাড়ির দিয়ে আগুন দেন, কারণ নমিনেশন তো ডক্টর ইউনূস দেয় নাই, নমিনেশন কে দিয়েছেন? তারেক রহমান দিয়েছেন। রাস্তা পোড়ান কেন? কেউ দেওয়ার জন্য আপনার আপনাদেরও বিচার হবে। হাসিনার যদি বিচার হয়, খুনিদের যদি বিচার হয়, আগুন দানকারী লোকদের যদি বিচার হয়, আপনার আগুন দিয়ে গাড়ি পোড়াচ্ছেন কেন? কোন অপরাধে আপনি গাড়ি ভাঙলেন? নমিনেশন পান এই জন্যে। নমিনেশন তো দেশের ইউনূস সরকার দেয় নাই, দেশে তো তারেক জিয়া, কি বলেন ঠিক না? আপনারা ভাইরা আমার, এই দেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষ জেগে উঠেছে। আজকে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন, কৃষক শ্রমিকের জিজ্ঞাসা করেন আপনি কোথায় ভোট দেবেন, সবাই ওনারা বলবে আমরা সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, এইবার আমরা ইসলামের বাংলা দেখতে চাই, আমরা ভালো লোককে ক্ষমতায় দেখতে চাই। এই জন্য আমরা আটটি ইসলামী দল ঐক্যবদ্ধ হয়েছি। আজকের ওয়ান বক্স সিস্টেমে এই আটটা দল, যে দলের সমর্থন বেশি, যে প্রার্থীর যোগ্যতা বেশি, আমরা তাকেই নমিনেশন দান করব। কি বলেন ঠিক না? দলের সবাই তাকে সমর্থন করতে হবে। কোন দলের কোন প্রার্থী যদি আজে বাজে কথা বলে যে আমি তো পেয়ে গেছি, আমি তো হয়ে গেছি, আমাকে তো অমুক জায়গা থেকে নমিনেশন দিয়ে গেছে, খবরদার আট দলীয় জোটের মধ্যে কোন ভাঙ্গন সৃষ্টি করবেন না। অনেক ত্যাগ কোরবানির বিনিময় এই দেশটাকে দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস মুক্ত করে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র করার জন্য আটটি দল একত্রিত হয়েছে। এর মধ্যে অতি রঞ্জিত হয়ে কেউ এমন কোনো কথা বলবেন না আট দলীয় এই যে ঐক্যমত্য আমরা হয়েছে একটি বাক্যে নির্বাচনের জন্য, এদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। আমরা যে হন না কেন, আপনার এই আট দলের মধ্যে যারা বিশৃঙ্খলা করবে তাদের এই আট দলের কোন দলের মধ্যে আপনার জায়গা হবে না। পরিষ্কার বলে যাচ্ছি।
আজকের জামাত ইসলামের নেতৃত্বের সাথে কাল বৈঠক হয়েছে, আজকের বৈঠক চলছে, সবসময় কথাবার্তা হয়। জামাতের আমির সাহেব অত্যন্ত উদার মনের মানুষ, উনি বলেছেন আমরা সর্বোচ্চ ছাড় দেব, ভালো মানুষ সংসদে দেওয়ার জন্য সবই আমি সর্বোচ্চ ছাড় দেবো, এমনকি যদি আমার আসন ছেড়ে হয় আমিও তা দেব। সেখানে এমন কোন আচরণ কেউ করবেন না। আমি অনেক কথা শুনেছি, এখানে আসার পরে অনেক কথা শুনেছি। আট দলের কোনো ব্যক্তি অতি রঞ্জিত ভাবে কোনো কথা বলবেন না। যদি আপনি কথা বলেন, আট দলীয় কোনো দলের সাথে আপনার জায়গা হবে না। আমরা নির্বাচন শিডিউল ঘোষণা হবে, আমরা পারস্পরিক বসে যার যেখানে অবস্থান ভালো, যে দলের সাংগঠনিক সক্ষমতা বেশি, আমরা তাকেই সেখানে প্রার্থী করবো, কি বলেন ঠিক না? সেই হিসাবে জনাব আক্কাস আলী সরকার সাহেব, আপনি জানেন আমাদের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা, পীর সাহেবের অত্যন্ত শ্রেণীর লোক, অত্যন্ত সম্মানিত ব্যক্তি। আপনি তার অবদান জানেন, আমি দেখেছি ডাক্তার আক্কাস আলী সরকার উনি শুধু দলের নেতা নয়, ইসলামী আন্দোলনের নেতা নয়, উনি একজন সর্বজনীন নেতা। ওনার বাসায় আমি দেখেছি, একদিন একটা প্রোগ্রামে কয়েকদিন ছিলাম, সেখানে সকল দলের লোক ওনার বাসায় সেখানে যাচ্ছেন, কথা বলছেন, চিকিৎসা নিচ্ছেন। উনি একজন সর্বজনীন নেতা, সকল দলের নেতা আক্কাস আলী সরকার। উনি শুধু ইসলামী আন্দোলন নেতা নয়, সকল দলের নেতা। এইরকম একজন নেতা গেলে পার্লামেন্টে গেলে এই অঞ্চলের মানুষের অবস্থা পরিবর্তন হবে না কি বলেন? অবস্থা ভাগ্যের পরিবর্তন হবে কিনা? আমরা এই আক্কাস আলী সরকারকে আগামী এসে পীর সাহেব চরমোনাই ওনার ব্যাপারে জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ ওনাকে চেনে, সকল দলের নেতারা ওনাকে চেনে। কাজে আমরা পীর সাহেব হুজুর ওনাকে ঘোষণা করেছেন, পীর সাহেব হুজুর যেহেতু আট দলীয় জোটের শীর্ষ নেতা, উনি তাকে ঘোষণা করেছেন, সম্ভাব্য প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন। আগামীতে নির্বাচনে আমরা আশা করব সার্বিক দিক বিবেচনা করে আজকের ওনাকে আমরা এখানে যদি মনোনীত করি, সকল দলের, সকল ধর্মের, সকল শ্রেণীর মানুষের ভাগ্যের পরিবর্তন হবে ওনার মাধ্যমে ইনশাআল্লাহ। সঙ্গে ভাইরা আমার আর একটা কথা বলতে চাই। আপনারা দেখেন হাসিনার যে পতন হয়েছে, আঠাশ লক্ষ কোটি টাকা হাসিনা পাচার করেছে, কত লক্ষ কোটি? এরপরে ওনার উপদেষ্টা, অনেক বড় বড় ব্যবসায়ীরা রাষ্ট্রের টাকা চুরি করে হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করেছে। আজকে অনেক শিল্পপতির নামে, শিল্পপতি, কোন শিল্পপতি যদি আসে জিজ্ঞাসা করবেন আপনার লোন কত, ব্যাংকে লোন কত, লোন পায় কত, লোন পরিশোধ করছে কত, জিজ্ঞাসা করবেন। কারণ ব্যবসায়ী যত আছে, যত শিল্পপতি আছে, জনগণের টাকা অধিকাংশ শিল্পপতিরাই জনগণের টাকা তারা লোপাট করেছে, চুরি করেছে। আপনি সালমান রহমান থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী টাকা তারা চুরি করেছে। সংগ্রামী ভাই আমার, আমরা আর ধোকায় পড়তে চাই না। এক বুদ্ধিমান এক গর্তে দুইবার পড়ে না। তেঁতুল গাছ লাগিয়ে আম আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে কাঁঠাল আশা করা যায় না। বারবার দুর্নীতিবাজদের ক্ষমতায় নিয়ে দেশ ও জাতি তথা মানবতার মুক্তির কোনো আশা করা যায় না। সংগ্রামী ভাইরা, আসুন আগামী নির্বাচনে যাতে সুন্দর সফল হয়। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলেছি, আপনার যে লক্ষণ তাতে আপনি খুব ভালো মানুষ একজন, কিন্তু আপনি একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন কিনা আমাদের আশঙ্কা বিরাজ করছে। এই জন্য আমরা বলছি আট বিভাগে আট দিনে নির্বাচন হবে। প্রত্যেক সেন্টারে এই দেশের সম্মানিত সেনা সদস্যরা সেখানে উপস্থিত থাকবেন। সেনা সদস্য শুধু স্ট্রাইকিং ফোর্স না, তারা থাকবে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে থাকবে। কোন দুর্নীতিবাজ ভোট ডাকাত না যাতে ভোট ডাকাতি করতে না পারে, ভোটের পরিবেশ নষ্ট করতে না পারে। আর আট দলীয় আমরা যারা ঐক্যমত্যে একমত হয়েছি, আমাদের সদস্যরা তো সেখানে থাকবেই, কোনো ভোট ডাকাতের স্থান হবে না। জামাতের আমির সাহেব বলেছেন যে কেউ যদি ভোট ডাকাতি করতে আসে তার হাত ভেঙে দেবেন আপনারা। আমরা প্রস্তুত আছি নাকি? আর ভোট ডাকাতদের জায়গা এই দেশে হবে না। কাজেই সংগ্রামী ভাইরা আমার, যদি হয় তাহলে কিন্তু চব্বিশের জুলাই চেতনা ব্যর্থ হয়ে যাবে। আর চব্বিশে আমি ডক্টর ইউনূস সাহেবকে বলেছি, চব্বিশের চেতনা যদি ব্যর্থ হয়ে যায় তাহলে একটা গণ বিপ্লবের সূচনা হবে। আমরা এই প্রচলিত সিস্টেমকে ভেঙে চুরে চুরমার করে একটি দুঃশাসন, দুর্নীতি, দুঃশাসন মুক্ত, সুখী, সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যা করা দরকার তাই কিন্তু একটা বিপ্লবী সরকার করবে। একটা বিপ্লবের জন্য আপনাদের আহ্বান জানিয়ে প্রস্তুত থাকার জন্য দূষিত, বিষাক্ত, কলুষিত, নোংরা রাজনীতির কবর রচনা করার অগ্র সৈনিক হিসাবে ভূমিকা পালন করার জন্য ভোট ডাকাতদের ভোট ডাকাতি রদ করার।